Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব দৈনিক ব্যবহার হয় এমন কিছু চলমান বর্তমান বাক্য নিয়ে, যে বাক্যগুলো বোঝাবে যে আমি কন্টিনিউয়াস করছি, মানে রানিং যে কাজগুলো করছি সে বাক্যগুলো নিয়ে আলোচনা করব এবং এই বাক্যগুলো আমরা একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আপনারা সহজেই মনে রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব আমি রান্না করছি। আমি রান্না করছি, এর ইতালিয়ান কি হবে? Sto cucinando। Sto cucinando অর্থ কি হবে? আমি রান্না করছি। এখানে sto অর্থ এখানে আমি বোঝাবে। কখন আমি বোঝাবে? যখন এটা চলমান বর্তমান থাকবে, মানে আমি রানিং যে কাজটা করছি সেটার ক্ষেত্রে এই আমি যখন হবে এটার ইতালিয়ান বোঝাবে sto। আর cucinando রান্না করছি, ওকে, এটাও কন্টিনিউয়াস টেন্স, মানে কুচিনান্দো, কুচিনারে অর্থ রান্না করা, ওই কুচিনারে থেকে আসছে কুচিনান্দো। যখন রান্না করছি আমি রানিং, ঠিক আছে, তখন কুচিনান্দো হবে। তাহলে sto cucinando কি হবে? আমি রান্না করছি। sto cucinando একদম রানিং যে কাজটা করছি, রান্না করছি, তখন বোঝাবে sto cucinando। এরপরে কি আসবে? আমি খাচ্ছি। আমি খাচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Sto mangiando। Sto mangiando অর্থ আমি খাচ্ছি। sto আমি মানে কন্টিনিউয়াস যখন, মানে রানিং যখন বোঝাবে তখন এই যে আমি, এর ইতালিয়ান কি হবে? sto ব্যবহার হবে। আর mangiando অর্থ খাচ্ছি। mangiare অর্থ কি? mangiare অর্থ আমরা কি জানি? খাওয়া। mangiare main ভার্বটা যেটা সেটা হলো mangiare। mangiare হলো খাওয়া, mangiare অর্থ খাওয়া। এই mangiare থেকে আসছি mangiando। এই যখন এই যে খাচ্ছি, রানিং খাচ্ছি, তখন তখন এই mangiareটা হয়ে যাবে mangiando। দেখুন লাস্টে ও, কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে লাস্টে এরকম চলে আসবে সবগুলো, আপনারা এন দিও এটা খেয়াল করবেন। তাহলে sto mangiando অর্থ কি হবে? আমি খাচ্ছি। এরপরে আসবে আমি লিখছি, আমি কোনো কিছু লিখছি, ঠিক আছে। তো এটার ইতালিয়ান কি হবে? সেম আগের মতো sto scrivendo। Sto scrivendo অর্থ আমি লিখছি। এখানে sto অর্থ আমি, যখন এই যে কন্টিনিউয়াস কাজটা করছি তাহলে sto অর্থ আমি, আর scrivendo অর্থ লিখছি। scrivere অর্থ লিখা, আর scrivendo এই যে এন দিও লাস্টে যখন আসবে তখনই আমরা বুঝে নিব যে এটা কন্টিনিউয়াস টেন্স, মানে রানিং করছি ওই ভার্ব। যেমন scrivere অর্থ লিখা, আর scrivendo অর্থ লিখছি, ওটা চেঞ্জ হয়ে গেছে লিখছি। এটা হলো চলমান বর্তমানের ক্ষেত্রে, মানে আমি রানিং যে কাজটা করছি সেটার ক্ষেত্রে বোঝাচ্ছে। এরপরে কি আসবে? আমি কাজ করছি। আমি কাজ করছি, এর ইতালিয়ান কি হবে? Sto lavorando। Sto lavorando অর্থ আমি কাজ করছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, আর lavorando অর্থ কাজ করছি বোঝাবে। sto আমি মানে কন্টিনিউয়াস যখন একটা কাজ করছি সেই ক্ষেত্রে যখন আমি হবে সেটা ইতালিয়ান কি বলবো?
sto, অন্যান্য ক্ষেত্রে আমরা দেখেছি ইও ব্যবহার করি, কিন্তু এখানে sto ব্যবহার হবে যখন আমি রানিং কোনো কাজ করছি। তাহলে sto অর্থ আমি আর লাভোরান্দো অর্থ কাজ করছি। লাভোরান্দো, লাভোরারে অর্থ কাজ করা আর লাভোরান্দো অর্থ কাজ করছি। লাভোরারে হয়ে গেছে লাভোরান্দো, ঠিক আছে, আমরা এটা মনে রাখবো। sto লাভোরান্দো অর্থ আমি কাজ করছি। এরপরে আসবে আমি গোসল করছি। আমি গোসল করছি, এর ইতালিয়ান কি হবে? Mi sto facendo la doccia. Mi sto facendo la doccia অর্থ আমি গোসল করছি। এখানে মি sto এর আগের মতো মিটা আমরা sto দিয়েও কিন্তু আমরা এখানে আমি বোঝাচ্ছি, কিন্তু এখানে মি sto অর্থ আমি বোঝাবে, আর ফাচেন্দো অর্থ করছি। ফাচেন্দো, ফারে অর্থ করা আর ফাচেন্দো অর্থ করছি, ঠিক আছে। ফাচে ফারে হয়ে গেছে ফাচেন্দো, যেহেতু এখানে করছি, তাহলে ফাচেন্দো অর্থ করছি আর লাদোচা অর্থ গোসল। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? মি sto facendo la doccia অর্থ আমি গোসল করছি। এরপরে আসবে আমি কাপড় ধুচ্ছি। আমি কাপড় ধুচ্ছি, এর ইতালিয়ান কি হবে? Sto lavando i vestiti. Sto lavando i vestiti অর্থ আমি কাপড় ধুচ্ছি। এখানে sto অর্থ আমি বোঝাবে কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে, মানে চলমান বর্তমান, আর লাভান্দো অর্থ ধুচ্ছি। লাভান্দো, লাভ লাভারে, লাভারে অর্থ ধোয়া আর লাভান্দো অর্থ ধুচ্ছি। ই ভেস্তিতি অর্থ কাপড়, এখানে অনেকগুলো কাপড় বোঝাচ্ছে এই জন্য ই ভেস্তিতি। ওকে, তাহলে sto lavando i vestiti অর্থ আমরা কি বলতে পারি পুরোটা? আমি কাপড় ধুচ্ছি, sto lavando i vestiti। এরপরে আসবে আমি মোবাইলে কথা বলছি। আমি মোবাইলে কথা বলছি, এর ইতালিয়ান কি হবে? Sto parlando al telefono. Sto parlando al telefono অর্থ আমি মোবাইলে কথা বলছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, parlando অর্থ কথা বলছি, parlando, ওকে, parlando অর্থ কথা বলছি, al telefono অর্থ মোবাইলে বা ফোনে। তাহলে sto parlando al telefono আমি মোবাইলে কথা বলছি। sto আমি, আর parlando মানে কথা বলছি, পার্লারে অর্থ কথা বলা, পার্লারে, ওই পার্লারে থেকে আসছে parlando মানে কথা বলছি, ঠিক আছে। আর আল টেলিফোন অর্থ কি? মোবাইলে অথবা ফোনে। তাহলে কি কি হবে? Sto parlando al telefono অর্থ আমি মোবাইলে কথা বলছি। এরপরে আসবে আমি ঘর পরিষ্কার করছি। আমি ঘর পরিষ্কার করছি, এর ইতালিয়ান কি হবে? Sto pulendo la casa. Sto pulendo la casa অর্থ আমি ঘর পরিষ্কার করছি। এখানে sto অর্থ আমি বোঝাবে, pulendo অর্থ পরিষ্কার করছি, la casa অর্থ ঘর, আমি ঘর পরিষ্কার করছি।
Sto pulendo la casa, এখানে sto আমি আর pulendo অর্থ পরিষ্কার করছি। পুলিরে থেকে আসছে pulendo, pulire অর্থ পরিষ্কার করা আর pulendo অর্থ পরিষ্কার করছি। লা কাজা অর্থ ঘর অথবা বা রুম আর কি, যেটাকে বোঝাই আমরা বাড়ি। তাহলে pulendo আর এই যে পুল pulendo আর pulire অর্থ, এই দুটো আমরা যদি কম্পেয়ার করি তাহলে কিন্তু এটা বুঝতে পারবো যে আমরা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি ব্যবহার করছি। এরপরে আসবে আমি কাপড় আয়রন করছি। আমি কাপড় আয়রন করছি, এর ইতালিয়ান কি হবে? Sto stirando i vestiti। Sto stirando i vestiti অর্থ আমি কাপড় আয়রন করছি। এখানে sto আমি আর stirando অর্থ আয়রন করছি, i vestiti অর্থ কাপড়। এখানে আসলে কাপড়গুলো হবে কিন্তু এখানে i vestiti কাপড়গুলো বোঝাচ্ছে। তাহলে sto stirando i vestiti অর্থ আমি কাপড় আয়রন করছি। স্তিরা স্তিরারে অর্থ কাপ আয়রন কর আর stirando অর্থ আয়রন করছি, এই যে কন্টিনিউয়াস হয়ে গেছে, ঠিক আছে, বর্তমানে রানিং যেটা সেটা করছি। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আমরা যেটা দেখব লাস্টে সবার শেষে, আমি দাঁত ব্রাশ করছি। আমি দাঁত ব্রাশ করছি, এর ইতালিয়ান কি হবে? Mi sto lavando i denti। Mi sto lavando i denti অর্থ আমি দাঁত ব্রাশ করছি। এখানে mi sto অর্থ আমি, আমি বোঝাচ্ছে, lavando অর্থ কি? ব্রাশ করছি বোঝাবে, ব্রাশ করছি, ঠিক আছে, lavando অর্থ ব্রাশ করছি। আর i denti অর্থ কি বোঝাবে? দাঁতগুলো, ঠিক আছে, একটা দাঁত না কিন্তু দাঁতগুলো, i denti, এই জন্য denti বহুবচন এখানে কিন্তু। তাহলে mi sto lavando i denti অর্থ কি হবে? আমি দাঁত ব্রাশ করছি। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু বাক্য, যে বাক্যগুলো আমরা চলমান বর্তমান আকারে শিখলাম এবং একই ধরনের রাখার চেষ্টা করেছি যেন আপনারা সহজেই বুঝতে পারেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।